Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আগের ভিডিওটা যেখানে শেষ করেছিলাম সেখান থেকেই আবার এই ভিডিওটা শুরু করলাম। মোটামুটি আধ ঘন্টা মতো পরিশ্রম করে তারপর রান্নাঘর পরিষ্কার করে বাসন মেজে বাজার তুলে সমস্ত কিছু কাজকর্ম সেরে গা হাত পা ধুয়ে একদম ফ্রেশ হয়ে এসে বসলাম। বেজে গেছে এখন দশটা পনেরো কুড়ি। এবারে খেতে বসবো। এখনও যদিও একটা কাজ বাকি আছে, সেটা করেই খেতে বসবো। মানে খাওয়ার পরে কোনো কাজই রাখবো না আজকে। এখনও জামা কাপড়গুলো তুলে বলেছিলাম না সন্ধ্যেবেলায়, জামা কাপড়গুলো তুলেছি, জামা কাপড়গুলো তুলে ডাই করা রয়েছে, তো ওই জামা কাপড়গুলো ভাঁজ করব, করবার পরে সব শেষ হয়ে গেল। তারপর খেতে বসবো। তারপর খাওয়ার পরে একেবারে নিশ্চিন্তে মানে রেস্ট করবো আর কি। প্রচণ্ড গরম লাগছে, গা ধুয়েছি, এক বালতি জলে ঠান্ডা জলে গা ধুলাম। আর রান্নাঘরে এতক্ষণে কি কি করলাম সেটা একবার দেখাই চলুন আপনাদের, চলুন।
যেহেতু আজকে অষ্টমী লক্ষ্মী দুজনেই ছুটি নিয়েছে, তাই দুপুরবেলার সমস্ত রান্নার বাসন, আমাদের খাওয়ার বাসন সব কিছু মিলেমিশে পাহাড় প্রমাণ বাসন, সেই সঙ্গে রান্নাঘরটাও খুব নোংরা হয়ে রয়েছে। এখন আমি সমস্ত বাসন মাজবো সবার আগে, তারপর রান্নাঘরটাকে পুরোপুরি ক্লিন করব। আর যদিও এই বাসনগুলো কিন্তু আমার দরকার হবে না, কারণ আমি দুপুরবেলায় যেসব রান্নাবান্না করা হয়েছে সেসবের সব কিছুই কিন্তু আমাদের রয়েছে। দুপুরবেলায় যে মাটন রান্না করেছিলাম সেটাও রয়েছে, ভাতও আছে। আমাদের রাত্রিবেলাতে এখান থেকে একটা বাসনও লাগবে না, কিন্তু তা সত্ত্বেও রান্নাঘরটা কিন্তু ক্লিন করাটা খুব জরুরি। ওই যে আমি বললাম যে রান্নাঘর কখনো অপরিষ্কার রাখতে হয় না, তার কারণ এতে মা লক্ষ্মী রুষ্ট হন। এমনিতেই দেখুন এবছরে নতুন বছর মঙ্গলে পা দিল, মানে মঙ্গলবারে নতুন বছর পড়ল। অনেকেই হয়তো ভাববেন বা বলবেন যে কোনো না কোনো বারে তো পা দিতই, মানে সাতটা বারের মধ্যে কোনো না কোনো বারে তো বছর শুরু হতেই পারে, সেটা নিয়ে এত চিন্তা করার কি আছে। তবে মঙ্গলবারে বছরটা পা দিল মানেই এটা একটা স্পেশাল ব্যাপার থেকেই যায়। এটা কোনো কুসংস্কার নয়, আর আমিও কোনো জ্যোতিষী নয়। আসলে আমি কিছু ঠাকুরের বই পড়ি, আবার কয়েকজন খুব শিক্ষিত মহাত্মা পুরুষের বক্তব্যও শুনি।
তারা নিয়মিত যে সমস্ত বক্তব্য রাখেন তাদের কথা থেকেই শুনে বলছি। আপনারা যদি এইসব ব্যাপারে ডিটেলসে জানতে চান তাহলে কমেন্ট করে আমাকে বলবেন, আমি আমার ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেব। সে যাই হোক, যেটা বলছিলাম, মঙ্গলে যেহেতু বছর পা দিয়েছে তাই আমাদেরকে মানে গৃহিণীদেরকে একটু সাবধানে চলতে হবে, মানে কিছু আচার বিচার নিয়মকানুন মেনে চলতে হবে, তাতে সংসারের মঙ্গল হবে। এই যেমন রান্নাঘর কখনোই অপরিষ্কার রাখবেন না, বিশেষ করে রাত্রে তো নয়ই। কথায় বলে রান্নাঘর হচ্ছে মা লক্ষ্মীর বাস, তাই রান্নাঘরে এঁটো কাটা ছড়িয়ে রাখা, বিশেষ করে রাত্রিবেলায় খাওয়ার পরে সারা ঘরে এঁটো কাটা ছড়িয়ে রাখা, রান্নাঘর অপরিষ্কার রাখা, এঁটো বাসন চারিদিকে ছড়ানো, তারপরে টেবিলে ভাত খাওয়ার পরে টেবিলটাকে এঁটো অবস্থায় ফেলে রাখা, এই ধরনের ছোট ছোট জিনিস এগুলোকে একটু মেনে চললেই ভালো। এইগুলো কিন্তু কিছুই না, আপনি মানলে অনেক কিছু, না মানলে কিছুই না। আপনি যখন এই কাজগুলো রোজ করতে থাকবেন, করতে করতে আপনার একটা অভ্যেস হয়ে যাবে, তখন আপনার আর এগুলো নিয়ম কানুন, নিয়মের মধ্যে পড়ে আছে, এটা না করলে অসুবিধে, ওটা না করলে অসুবিধে, এই মনের মধ্যে এগুলো থাকবে না। আপনি স্বাভাবিকভাবেই এই কাজগুলো করবেন আর তাতে আপনার সংসারের মঙ্গলই হবে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে রান্নাঘরটা পুরো পরিষ্কার করা হয়ে গেল। এবারে বাজারগুলো তুলব। এই বাজারটা কিন্তু আজকের আনা নয়, এটা কাল সকালের আনা। কাল থেকে আমি আসলে বাজারগুলো তোলবার সময়ই পাইনি। আজকে সকালবেলায় তো আমি শুধু একটু ফুল, একটু দুধের প্যাকেট আর কলমি শাক নিয়ে এসেছিলাম, আর তো কিছুই আনিনি। এইগুলো সব কালকের বাজার ব্যাগের মধ্যে ছিল। কালকে আমার এত মানে তাড়া ছিল, আর ওই যে বিকেলবেলায় আমি চলে গিয়েছিলাম দক্ষিণাপনে ওই কেনাকাটা করতে, তারপরে মুকুট চেঞ্জ করতে, যার জন্যে আর কি এই বাজার টাজারগুলো কিচ্ছু তোলা হয়েছিল না। তো যাই হোক, সমস্ত কিছু প্যাকেট করে নিলাম। আর দেখুন আমার রান্নাঘরটা কি সুন্দর ঝকঝক তকতক করছে, এটা দেখলেও কিন্তু ভালো লাগে। এইবারে চলে এলাম জামা কাপড়টা নিয়ে। কিছু জামা কাপড় ভাঁজ করে ও ঘরে রেখে এসেছি, আর এইগুলো একটু বড় বড়, এগুলোকে এবারে ভাঁজ করতে পারলে মোটামুটি আজকের দিনের মানে যে সমস্ত পেন্ডিং কাজ ছিল সেইগুলো শেষ হবে। এই সমস্ত কাজ তো এত রাত্রে কেউ করে না, এগুলো সাধারণত মানে বিকেল বিকেল করে রাখলেই ভালো। বিকেল বিকেল কেন, আমি আমাদের বাড়িতে বেশিরভাগ এই কাজগুলো আপনার দুপুরবেলাতে করা হয়, মানে ওই তিনটে সাড়ে তিনটে খেয়ে ওঠার পরে পরেই ওই হাতেই আর কি এই কাজগুলো করে রাখি, কারণ রাত্রির বেলায় বা সন্ধেবেলায় এই কাজগুলো করবার মতো সময় থাকে না।
এখন বেজেছে কটা বলুন তো? রাত্রি সাড়ে দশটা। খিদে খিদেও পাচ্ছে। যাই এইবারে খাওয়া দাওয়া করি গিয়ে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার কাল সকালবেলাতে।
গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং। এখন বাজে প্রায় দশটা, দশটা না সাড়ে দশটা মতো। সকালবেলা সমস্ত বাসি কাজকর্ম সেরে স্নান করে পুজো করে তারপর ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে হচ্ছে বুধবার, হ্যাঁ আজকে হচ্ছে বুধবার, দোসরা বৈশাখ, মানে পয়লা বৈশাখ গায়া। এখন আজকে হচ্ছে দোসরা বৈশাখ। আর অলরেডি আমি রান্নাবান্না শুরুও করে দিয়েছি। তো চলুন রান্নাঘরে যাওয়া যাক। আজকে খুব হালকা পাতলা রান্না, হুম একদম।
এখানে অলরেডি আমি ঢ্যাঁড়স ভাজা বসিয়ে দিয়েছি, আর করব একটু শাক ভাজা, আর করব হচ্ছে ডাল, আর ভাতও আমি পাশে কিন্তু বসিয়ে দিয়েছি। এই যে দেখুন, এখনকার মতো রান্না তো হয়ে গেছে। এবারে লাঞ্চ বক্সটা গুছিয়ে নেব, আর তার জন্য একটা মোসাম্বি কেটে নিচ্ছি, কারণ আজকাল ফল হিসেবে আমি মোসাম্বিটাই বাড়িতে রাখছি, কারণ পেঁপেতে অনেক রকম প্রবলেম হচ্ছে। এক তো মিষ্টি হয় না, তারপর কাটলে পরে চার পাঁচ দিন লেগে যায় সেটা শেষ করতে। সেই জন্য একটা মোসাম্বি আর ভেন্ডি ভাজা আর রুটি, এটা দিয়েই আজকে হচ্ছে অফিসের টিফিনটা প্যাক করে নিলাম। এখন আবার একটু আলু ভাজা বসাচ্ছি। ভেন্ডিগুলো যখন কেটেছিলাম না, তখন দেখাচ্ছিল যেন অনেকটা, কিন্তু ভাজার পরে দেখলাম একদম কমে গেল। এবারে শুধুই তো ভেন্ডি ভাজা আর আলু ভাজা, তাতে যদি কম পড়ে, সেই জন্যে আবার চার পাঁচটা আলু কেটে ভাজা বসালাম।
ভেবেছিলাম এক ঘন্টার মধ্যে রান্না শেষ হয়ে যাবে, একটু ডাল আর দুটো ভাজা আর একটু টক, কিন্তু তাতেই দেখুন কতক্ষণ সময় লেগে যাচ্ছে। ভেন্ডিটা ভাজলাম, তাতে ভাজার পরে দেখছি এত কম হয়ে গেছে যে শুধু ডাল আর ভাজাই তো খাবো, তাতেও যদি কম পড়ে তাহলে কি চলে। যদিও সন্ধেবেলায় আমি রান্না করব, সন্ধেবেলায় একটু হালকা করে মাছের ঝোল করব, কিন্তু এই বেলাটাতে আমার একদম ইচ্ছা করছে না রান্না করতে। মানে সেইভাবে সকালবেলাতে খিদেই হয়নি, যার জন্য সকালবেলাতে আমি শুধু চা বিস্কুট খেয়েই কাটিয়ে দিলাম, আর শুধু জল খাচ্ছি। আর আজকে না গরম খুব বেশি, তার কারণ আজকে কোনো হাওয়া নেই বাইরে। অন্য অন্য দিন আমি এই জানলাটা খুলতে পারি না, জানলাটা খুললেও মাঝে মধ্যে খুলি মাঝে মধ্যে বন্ধ করি, এত এই সাইড থেকে হাওয়া আসে। আর আজকে সকাল থেকে এক ফোঁটা হাওয়া নেই, মানে জানলা তো সেই সকাল থেকে খোলায় খুলেই রেখেছিলাম, এক ফোঁটা হাওয়া নেই, যার জন্য আজকে খুব বেশি গরম লাগছে। একটু হালকা করে হাওয়া থাকলে না কিচ্ছু কষ্ট হয় না রান্নাঘরে।
উফ, যাই হোক, ভাত টাত সবই হয়ে গেছে। এখন শুধু ডালে ফোড়ন দেবো। এই যে ডাল সেদ্ধ করে রেখেছি, ডালটা ফোড়ন দিলে অন্তত রান্নাঘর থেকে বেরোতে পারি। এদিকে আবার কালকের যে ভিডিওটা সকাল থেকে শ্যুট করেছিলাম সেটা এখনও এডিটিং করাও বাকি আছে। তো রান্নাটা শেষ হলে তবে তো ঘরে গিয়ে রেস্ট করব, তবে তো এডিট করব, সেটাও এখনও করা হয়নি, ওই জন্য একটু তাড়াহুড়ো করছি।
ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, আর ডালের মধ্যে আজকে এক টুকরো আমশি দিয়ে দিয়েছি। আর এদিকে আলু ভাজাটাও হয়ে গেছে, কিন্তু আলু ভাজাটা কড়াই থেকে নামাইনি, কারণ খাওয়ার আগে কড়াইটাকে একটু ধরিয়ে দেবো, মানে আলু ভাজাটা একটু গরম করে নেব। আলু ভাজা আসলে গরম গরমই খেতে ভালো লাগে। মাছের চেহারা দেখেছেন? একদম ছোট ছোট আর রোগা রোগা। এগুলো হচ্ছে দেশি ট্যাংরা, ওই যে গায়ে দাগ দাগ দেওয়া থাকে যে ট্যাংরাগুলো, সেগুলো। এই মাছগুলো না এমনিতেই স্বাদ হয় না, আর যে কালো কালো যে ট্যাংরা মাছগুলো ওইগুলোতে স্বাদটা ভালো হয়। সেই জন্য এই মাছগুলোর মধ্যে কোনো রকম সবজিপাতি দেব না, সবজি দিলে আর সেই ঝোলের আর স্বাদ হবে না। এমনিতেও এই মাছগুলো খেতে আমার একটুও ভালো লাগে না, যার জন্য এই মাছগুলো আমি শুধু শুধুই রান্না করব, যাতে করে বেশি না বাড়ে, মানে অল্প করে করব এদের দুজনের মতোই।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দুপুরবেলায় যেহেতু বিশেষ কিছু রান্না করিনি, সেই জন্যে সন্ধে হতে না হতেই আবার রান্না শুরু করে দিলাম। যদিও ঠাকুর ঘরের সমস্ত কাজকর্ম মিটিয়েই এসছি, ঠাকুরকে একেবারে শয়ন দিয়ে তারপর এসছি। এখন সন্ধে যদিও বলা যায় না, এখন সাড়ে আটটার বেশি বাজে। তো আমি এখন মাছের ঝোল বসিয়ে দিলাম, ট্যাংরা মাছের ঝাল, ছোট ছোট ট্যাংরা মাছ দেখলে নিত, তো ট্যাংরা মাছের ঝাল বসিয়ে দিলাম। আর ভাবছি একটু দুটো বেগুন রয়েছে, ভাবছি বেগুন দুটোকে ভাজা করব না কয়েকটা পটল আছে পটল ভাজা করব, কি করব এখনো ঠিক করতে পারছি না। হুম, দাঁড়ান এগুলোকে তুলে দিই।
এইগুলো কি বলুন তো? এগুলো হচ্ছে আমাদের বাড়ির পাস্তা। হুম, দাঁড়ান এই যে কাছ থেকে দেখাচ্ছি। একটা বড় প্যাকেট নিয়ে এসেছিল, সেখান থেকে অর্ধেকটা কেটে আমি কৌটোয় রাখলাম আর অর্ধেকটা সোনাকে দিয়ে দিলাম। আজকে বিকেলে সোনা এসেছিল, তো সোনাকে অর্ধেকটা দিয়ে দিলাম। ট্যাংরা মাছের ঝাল হয়ে গেছে, ছোট ট্যাংরার ঝাল। আর এই যে এখানে আমি আলু সেদ্ধ ভাত বসিয়ে দিলাম। যেদিন রান্না করতে ইচ্ছা করে না না সেদিনকে যত ভালো কিছুই থাক না কেন একদমই ভালো লাগে না। আজকে যেমন আমার সকাল থেকে একটুও রান্না করতে ইচ্ছা করছে না। সকালবেলায় তো কোনো মতে আলু ভাজা, ভেন্ডি ভাজা, ডাল এটা দিয়েই খেয়ে নিলাম। এখন রাত্রিবেলায় তো মাছের ঝোল করতেই হতো, কিন্তু আমার কাছে মাছ ছিল, পাবদা মাছ ফ্রিজে আছে, তারপর ট্যাংরা মাছ ছিল, ট্যাংরা মাছটা তো বের করলাম, ওটা রান্নাই করলাম। আর সেই সঙ্গে কয়েক পিস ইলিশ মাছও আছে। কিন্তু আমার আসলে কালকে যেহেতু দুবেলা মাটন খেয়েছি, আজকে মাছই খেতে ইচ্ছা করছিল না। কিন্তু রিকির বাবা তো এসে একটু মাছের ঝোল চাইবেই, রিকি এবং রিকির বাবা দুজনেরই মাছের ঝোল চাই, সেই জন্য ওই ছোটো ছোটো ট্যাংরা মাছটাই বের করলাম। পাবদা মাছটাও বের করলে পারতাম, কিন্তু পাবদা মাছে বেগুন দিয়ে টিয়ে এরা আবার খেতে চায় না। এক ঝাল খেতে ভালোবাসে, আর না হলে সর্ষে পোস্ত বাটা দিয়ে করলে সেটা খেতে ভালোবাসে। ওই জন্য পাবদা মাছটা বের করিনি, কারণ অনেকগুলো পাবদা মাছ আছে, কালকে যদি বের করি তো একেবারে দুবেলা রান্না করতে পারবো, সেই জন্যে রাত্রিরের জন্যে তো আর এদের দুজনের মতো ওই জন্যই ছোটো ছোটো ট্যাংরা মাছগুলোই বার করলাম। ওই ট্যাংরা মাছগুলো আমারও তেমন খেতে ভালো লাগে না, সেই জন্যে এদের দুজনের মতোই হবে, ওটাই রান্না করলাম। আর এখন ওই যে আলু সেদ্ধ ভাত বসালাম, ওই সেদ্ধ একটু খাবে, ডাল খাবে, একটু আজকে নাক সিটকাবে আমি বুঝতেই পারছি। আজকে খেতে বসেই বলবে আর কিছু করনি, এই একটাই ডায়লগ, আর কিছু করনি। তো আমিও চুপ করে থাকবো, কোনো ব্যাপার না। এক একদিন আলু সেদ্ধটা খুব ভালোভাবেই খায়। আলু সেদ্ধটা আমি খুব সুন্দর করে, আমি তো এমনি গোটা গোটা আলু কখনো থালায় ওরমভাবে দিয়ে দিই না। হ্যাঁ, সেটা হচ্ছে শীতকালে ঠিক আছে, শীতকালে আলু সেদ্ধ ভাত দিলাম, কাঁচা লঙ্কা ঘি দিয়ে দিলাম, আরামসে খেয়ে নেবে। কিন্তু গরমকালে তো ঘিটা খেতে চায় না, ওই জন্য গরমকালে একটু আলু টমেটো একসঙ্গে সেদ্ধ করে সেটাকে বেশ মাখলে লঙ্কা ভাজা টাজা দিয়ে সেইটা খেতে সবাই আমরা পছন্দ করি। তো যাই হোক, আমি আজকে ওরকমই কিছু একটা করে দেবো, টমেটো দিয়ে বা ইয়ে দিয়ে মেখে দেবো আলুটা। আলু সেদ্ধ ভাতটা যে বসালাম ওইটা ভেবেই করেছি। আর যদি ওরা চায় তো ডিম সেদ্ধ, ডিম আছে বাড়িতে অনেক, তো যদি ওরা আলু ভাতের সঙ্গে মানে আলু সেদ্ধর সঙ্গে যদি ডিম সেদ্ধ মেখে খেতে চায় তো সেটাও করে দিতে পারি। অপশান অনেকগুলো রেখে দিয়েছি আমি, সেই জন্য শুধুমাত্র মাছের ঝোলটা করেই বেরিয়ে এলাম। আর ওই যে ভাত হচ্ছে এখন।
তো এই জন্য এই দু তিনটে অপশান রেখে দিলাম। ওই জন্য বেগুনটাও ভাজা করলাম না, কারণ দুপুরবেলায় দুরকম ভাজা খেয়েছি, আবার রাত্রির বেলায় ভাজা দেখলেই অমনি সাথে সাথে ইয়ে করবে, আর এই গরমে তো এত ভাজা খেতেও চাইবে না, সেই জন্য। তো যাই হোক, এই এই হচ্ছে আজকে রান্না বান্না। আর ভিডিওটা যেহেতু কাল রাত্রির থেকে শুরু করেছি, তাই ভিডিওটা এখনকার মতো এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন। আর কাল সকালে তো আবারও দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। সবাইকে tata, good bye, good luck and love you all.